সো নমস্কার বন্ধুরা, জিএম নিউজ আপডেট চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো অবশেষে বাংলায় কিন্তু আবার বার্ড ফ্লু আসতে চলেছে। তাহলে কি আগের বারের মতো আমাদের আবার মুরগির মাংস খাওয়া বন্ধ হতে চলেছে? মুরগির ডিম, মুরগির মাংস খাওয়ায় আবার কি নিষেধাজ্ঞা জারি হতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, একটা সংবাদ প্রতিদিন আমি একটা খবর দেখলাম প্রতিদিন নিউজ চ্যানেলে, ভাবলাম বন্ধুদেরকে সেটা শেয়ার করি, বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে ধরছি। আসলে ঘটনাটা কি দেখুন, অন্ধ্রে বাড়ছে বার্ড ফ্লু, গোদাবরী অঞ্চল থেকে তিন মাসের জন্য ডিম মুরগি আমদানিতে নিষেধাজ্ঞা বাংলায়। বাংলাইতে মুরগির ডিম এবং মুরগি আসে গোদাবরী অঞ্চল থেকে। তো অন্ধ্রে বার্ড ফ্লু কিন্তু প্রচণ্ড হারে বেড়ে গিয়েছে, সেই জন্য বাংলায় যে মুরগি এবং ডিমের আমদানি হয় তার উপর কিন্তু কড়া নিষেধাজ্ঞা জারি হলো তিন মাসের জন্য। এবারে আপনারা বিস্তারিত খবরটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এখন মুরগির মাংস এবং মুরগির ডিম খাওয়া উচিত কি উচিত নয়। দেখুন প্রতিবেদনে কি বলা হচ্ছে। নতুন বছরে অন্ধ্রপ্রদেশে রীতিমতো আতঙ্ক ছড়াচ্ছে বার্ড ফ্লু, যার প্রভাব বাংলায় পড়ার আশঙ্কা রয়েছে। কারণ অন্ধ্র থেকে বিপুল পরিমাণ মুরগি ও ডিম আমদানি করা হয় আমাদের এই বাংলায়। সেই কারণেই সতর্কতামূলকভাবে আগামী তিন মাসের জন্য অন্ধ্রের তিনটি জেলা থেকে ডিম ও মুরগি আমদানিতে নিষেধাজ্ঞা জারি করল রাজ্য সরকার পশ্চিমবঙ্গ। গত কয়েকদিনে অন্ধ্রপ্রদেশে রীতিমতো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই বার্ড ফ্লু। এক জেলাতেই লক্ষাধিক মুরগি মারা গিয়েছে, ফলে ইতিমধ্যে শুরু হয়েছে নিধনের কাজ। অন্ধ্রপ্রদেশ থেকে নিয়মিত বিপুল পরিমাণ মুরগি ও ডিম আমদানি হয় বাংলায়। বার্ড ফ্লু আতঙ্কে সেই আমদানিতে রাশ টানল রাজ্য সরকার। অর্থাৎ অন্ধ্রপ্রদেশের একটা জেলায় লক্ষাধিক মুরগি কিন্তু মারা যাচ্ছে, এবং যখন সেটা মেডিকেলি রিপোর্ট করা হলো যে কি কারণে মারা যাচ্ছে, দেখা গেল সেখানে বার্ড ফ্লু আবার প্রভাব দেখা দিয়েছে। তবে আমাদের বাংলায় এখন ঢোকেনি। তো যাতে বাংলায় না ঢুকে তার জন্যই কিন্তু নিষেধাজ্ঞা জারি করে দিল পশ্চিমবঙ্গ সরকার যে অন্ধ্রপ্রদেশের ওই গোদাবরী অঞ্চল থেকে যে মুরগি এবং মুরগির ডিম আমাদের বাংলায় আমদানি হতো তার উপর কিন্তু স্থগিতাদেশ তিন মাসের জন্য। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। এদিকে রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী স্বপন দেবনাথ জানিয়েছেন, আপাতত অন্ধ্রের তিনটি জেলা থেকে কোনো ডিম ও মুরগি বাংলায় আনা হবে না। কারণ একটা মুরগি যদি অন্য জেলা থেকে আসে, তার যদি বার্ড ফ্লু থাকে, সে কিন্তু পুরো স্প্রেড করে দেবে। তো সেই জায়গাটা আটকানোর চেষ্টা চলছে। এই নিষেধাজ্ঞা জারি থাকবে আগামী তিন মাস, পরিস্থিতি অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। আপাতত তিন মাসের জন্য। তার মানে আমাদের পশ্চিমবাংলায় যে মুরগিগুলো এখন ঘোরাঘুরি করছে বা পোলট্রি ফার্মে যেগুলো পালিত হচ্ছে, সেগুলো কিন্তু সেফ জোনে আছে। মানে এখনো পর্যন্ত বাংলায় কিন্তু বার্ড ফ্লু হয়নি বা আসেনি। যাতে না আসে সেই জন্য কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়েছে তিন মাসের জন্য। অর্থাৎ আপনারা নিশ্চিন্তে এখন কিন্তু মুরগির মাংস এবং মুরগির ডিম খেতে পারেন। এখনো বাংলায় কিন্তু প্রভাব পড়েনি। এটা একটা আতঙ্ক। আমি ভাবলাম আমি নিজে মাংস কিনতে যাবো, তো আমার মা বলছে যে দেখ এরকম বার্ড ফ্লু হচ্ছে, মুরগি মাংস খাস না। তো ভাবলাম বিষয়টা দেখি, আমি নেট সার্চ করতে করতে দেখলাম যে সংবাদ প্রতিবেদনে অবশ্যই মানে এই নিয়ে একটা কিন্তু সুন্দর নিউজ আছে, সেই জন্য আমি ভাবলাম বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করি। উল্লেখ্য, শুধুমাত্র অন্ধ্রপ্রদেশ নয়, মহারাষ্ট্রের ছয় জেলাতে বার্ড ফ্লুর খবর প্রকাশ্যে এসেছে। ফলে মুরগি মেলে মেরে ফেলার পাশাপাশি নষ্ট করা হচ্ছে ডিমও। অর্থাৎ অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র এই রাজ্যগুলোতে বার্ড ফ্লু কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, পশ্চিমবঙ্গে কিন্তু হয়নি, সেফ জোনে আছে। যাতে না আসে, রোগ যাতে না ছড়ায়, তার জন্য তিন মাসের জন্য সরকার কিন্তু একটা স্থগিতাদেশ জারি করেছে। তো জাস্ট আপনারা এখন যে মুরগি খাচ্ছেন কোনো সংশয়ের কারণ নেই, এখন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে কোনো বার্ড ফ্লু হয়নি, সেই জন্য নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা মুরগির মাংস এবং মুরগির ডিম খেতে পারেন। জাস্ট একটা ছোট্ট আপডেট আমি ভালো বন্ধুদেরকে শেয়ার করি। তো কিন্তু আমার মনে হয় যে মুরগির মাংস মুরগির ডিম খাবেন, ভেবেচিন্তে খাবেন, কারণ হয়তো হতে পারে, এটাও কিন্তু সম্ভাবনা রয়েছে। কারণ এই সময়টায়, এই বিশেষ করে গরম যখন পড়ে সেই সময় কিন্তু বার্ড ফ্লু হয়। তো বার্ড ফ্লুতে অনেক মুরগি মারা গিয়েছিল, সেই মুরগি অনেকে রান্না করে খেয়েছে গ্রাম বাংলার বুকে, আমি দেখেছি কম রেটে চল্লিশটা পঞ্চাশ টাকা পিস মুরগি বিক্রি হয়েছে আমাদের এখানে পোলট্রি থেকে। সেই মুরগি অনেকে রান্না করে বাড়িতে খেয়েছে, কিন্তু এগুলো খাবেন না, সাবধানে থাকুন, সচেতন থাকুন, কারণ কোনো কিছু খেয়ে আপনার নিজের শরীরের বিপদ রেখে আনবেন না, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, কিছু টপিক এখানে শেষ করলাম, দেখা নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।